অনেকেই মনে করেন বাংলাদেশের চাইতে ভারতের মানুষের জীবনযাত্রার মান অনেক উন্নত, কিন্তু বাস্তবতা আসলে ভিন্ন কথা বলে। বিপুল জনসংখ্যার দেশ ভারতের অর্থনৈতিক অবস্থা অনেকটাই নাজুক। ১৪০ কোটিরও বেশি জনসংখ্যার মধ্যে প্রায় ১০০ কোটি মানুষের অতিরিক্ত পণ্য সেবা বা বাড়তি খরচের ক্ষমতা নেই। ভেঞ্চার ক্যাপিটাল ফার্ম ব্লুম ভেঞ্চার্সের প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের প্রকৃত ভোক্তা শ্রেণীর পরিমাণ মাত্র ১৩ থেকে ১৪ কোটি, যা মূলত মেক্সিকোর জনসংখ্যার সমান। এছাড়া আরও ৩০ কোটি মানুষকে উদীয়মান ভোক্তা হিসেবে চিহ্নিত করা হয়েছে, তবে তারা খুব হিসাব করে খরচ করে। প্রতিবেদন থেকে আরও জানা যায়, ভারতীয় অর্থনীতির অবস্থা এমন যে দেশটিতে ভোক্তা শ্রেণী সম্প্রসারিত না হয়ে ধনী ব্যক্তিরা আরও ধনী হচ্ছেন। এর ফলে ভারতের অভিজাত শ্রেণী আরও বেশি সম্পদশালী হচ্ছে, কিন্তু নতুন করে ধনী মানুষের সংখ্যা খুব একটা বাড়ছে না। এই প্রবণতার ফলে দেশটির ভোক্তা বাজারে বিশেষ পরিবর্তন এসেছে, যেখানে প্রিমাইজেশন বা উচ্চ মূল্যের পণ্য ও সেবার প্রতি আগ্রহ বেড়েছে। সাধারণ জনগণের জন্য গণহারে উৎপাদিত পণ্য সরবরাহের পরিবর্তে কোম্পানিগুলো বেশি দামের উন্নত পণ্যের দিকে ঝুঁকছে। ৫ বছর আগেও ভারতের আবাসন বাজারের ৪০% ছিল সাশ্রয়ী মূল্যের ঘর, যা এখন কমে ১৮% নেমে এসেছে। আর সে কারণেই যেসব কোম্পানি গণমানুষের বাজারে বেশি মনোযোগ দিয়েছে বা উচ্চ মূল্যের পণ্য বাজারে আনতে ব্যর্থ হয়েছে, তারা বাজার হারিয়েছে। ভারতে কোভিড পরবর্তী সময়ে দেখা গেছে ধনীরা আরও ধনী হয়েছে আর দরিদ্ররা ক্রয় ক্ষমতা হারিয়েছে। বিশেষজ্ঞদের মতে, উচ্চ ঋণের বোঝা এবং আর্থিক সঞ্চয়ের ঘাটতির কারণেই ভারতের প্রায় ১০০ কোটি মানুষের ক্রয় ক্ষমতা কমে গেছে। তবে সংক্ষিপ্ত মেয়াদে গ্রামীণ চাহিদা বৃদ্ধি এবং সম্প্রতি ঘোষিত ১,২০০ কোটি ডলারের কর ছাড় দিলে এসব মানুষের জন্য কিছুটা স্বস্তি দিবে বলে মনে করছেন তারা।